বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কুরবানি ঈদের বেস্ট জমজম কালেকশন নিয়ে এসেছি। আজকে আমি যে কয়টা জমজম দেখাবো সেখান থেকে চারটা জমজম আপনাদের রোজার ঈদের আগে অনেক বেশি ডিমান্ডিং ছিল, আমি পরে আর রিস্টক করতে পারিনি, আপনাদেরকে দিতেও পারিনি। আমার পরা যে জমজমটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার অ্যাভেলেবেল আছে, যার পছন্দ ছিল তারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি অনেক বেশি সুন্দর, একদম কমফোর্টেবল, গরমে চরম আরামদায়ক এবং দামেও কিন্তু কমটা পেয়ে যাচ্ছেন। এই যে আমার পরা এই ড্রেসটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, যারা বাসায় পরার জন্য কম দামে রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস খুঁজছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন।
যারা বাসায়
আর সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের কিন্তু খুব বেশি দিন বাকি নেই, নিজের জন্য কাউকে গিফট করার জন্য। আর অনেকেই আছি আমরা যারা কুরবানির ঈদে হচ্ছে গ্রামের বাড়িতে বেড়াতে যাই, আর যে পরিমাণ গরম পড়েছে এই গরমে কিন্তু সবচেয়ে আরামদায়ক কাপড়টাই নিয়ে যেতে হবে। তো আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা আপনাদের অনেক বেশি ডিমান্ডিং এবং অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস, আর দামও কিন্তু একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাবেন। এই হচ্ছে আমার পরা ড্রেসটা, মাশাআল্লাহ ড্রেসটা শুধু দেখেন।
এই হচ্ছে
হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা সুন্নতি পোশাক বানাতে চান, একটু রাউন্ড শেপ করে বানাতে চান, ইজিলি হয়ে যাবে, কোনো রকম কাপড়ের কম হবে না। যারা হেলদি আপুরা আছেন, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং ছিল আপনাদের, আমি পরে আর রিস্টক করতে পারিনি তাই দিতেও পারিনি। অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে ড্রেসগুলো আজকে দেখানো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিপসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। কোনো রকম অগ্রিম বিকাশ আপনাদের করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। আর একটা পার্সেলে আপনারা আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে ঢাকার ভিতরে চারটা ড্রেস নিতে পারবেন। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক বেশি সুন্দর, আড়াই গজ কাপড় থাকছে, hundred percent cotton, qualityful cotton. মানে এই জামাগুলো পরে যে গরমে কি পরিমাণ আরাম, আমি নিজে যেহেতু বানিয়েছি আপনাদেরকে তাই বলছি, এত বেশি আরাম পাচ্ছি এবার গরমে, মানে কোনো রকম গরমই লাগে না এই জামাগুলো পরলে, এতটাই আরাম এবং কমফোর্টেবল। এই হচ্ছে ওড়নাটা, এই ড্রেসের জাস্ট ওয়াও হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশন এবং বিগ সাইজের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের ওড়নাই থাকছে নামাজি ওড়না।
এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিন। ওড়নাটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন এবং হচ্ছে কত সুন্দর বিগ সাইজের মধ্যে আছে। একদম কোয়ালিটিফুল কটনের মধ্যে ড্রেসটা থাকছে। ড্রেসের প্রাইস থাকছে এক হাজার টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলেও আপনারা ড্রেসগুলোর পিকচার দেখে ভালো করে নিতে পারবেন। যারা এখনো আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করেনি তারা কিন্তু লাইক দিয়ে ফলো করে রাখবেন আপডেট পিকচারগুলো পাওয়ার জন্য। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট দিয়ে নিন যাদের পছন্দ ছিল বা আজকে যাদের পছন্দ হচ্ছে। অনেক বেশি ডিমান্ডিং কিন্তু ড্রেসটা, যারা পছন্দ করে চেয়েছিলেন পাননি তারা অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে আরো একটা ডিমান্ডিং ড্রেস এটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালার এবং অনেক বেশি কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে হয়েছে।
চলে যাব।
অনেক সুন্দর ভাইরাল একটা প্রিন্ট বলতে পারেন। যারা চেয়েছিলেন দিতে পারেনি তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। অনেক সুন্দর কোয়ালিটিফুল কাপড়, হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন যে আপু যেরকম বলেছে ঠিক সেরকমটাই পেয়েছি। মাশাআল্লাহ, দেখেন পার্পেল কালারের আছে ড্রেসটা, এত সুন্দর। এই ড্রেসটা আমার একটা বানাতে ইচ্ছে করছে। এই ড্রেসটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালারের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ খুব সুন্দর ভাইরাল একটা প্রিন্ট। একটু কাছ থেকে দেখাই, কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। আর এখন যেহেতু গরম, থ্রি কোয়ার্টার ফুল কোয়ার্টার যে যেভাবে বানাতে চান বানাতে পারবেন। কাপড় আছে হিউজ পরিমাণ। প্যান্টের কাপড়টা প্যান্টের কাপড়টা কাপড়টাও থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কোয়ালিটি ফুল কটন, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন।
প্যান্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ জাস্ট ওয়াও একটা ড্রেস। কিন্তু এটার অনেকগুলো কালার ছিল আমার পেজে, আলহামদুলিল্লাহ অনেকগুলো কালার আমি সেল করেছি, কিন্তু এটা সবচেয়ে বেশি ডিমান্ডিং কালার। যারা চেয়েছিলেন তারা কিন্তু অর্ডারটা দ্রুত ডান করবেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। এখান থেকে ড্রেসের ফাইনাল লুকটা, এখান থেকে স্ক্রিনশট নেবেন।
এই হচ্ছে স্ক্রিনশট নিয়ে
স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই হচ্ছে আপনাদের কারাকারি করা আরো একটা ড্রেস, যে ড্রেসটা নিয়ে অনেক আপুরাই কারাকারি করেছেন, তিনটা চারটা করে নিয়েছেন। পরবর্তীতে আমি আর রিস্টকও করতে পারিনি, দিতেও পারিনি, অনেকেই মন খারাপ করেছিলেন। তো আমি আবারও রিস্টক করেছি, দশ পিসের মতো অ্যাভেলেবেল আছে। যাদের পছন্দ ছিল বা যাদের পছন্দ হবে তারা অর্ডারটা একটু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনে হয়েছে এবং অনেক পছন্দের একটা ড্রেস আপনাদের। রানী গোলাপি কালারের মধ্যে থাকছে ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আমার কাছে তো মনে হয় ফ্রন্ট পার্টের চেয়ে ব্যাক পার্ট বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের ব্যাক পার্টটা মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি।
ড্রেসটা মাশাআল্লাহ।
আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। যারা জব হোল্ডার আপুরা আছেন বা ভার্সিটিতে কলেজে পড়ুয়া আপুরা আছেন, তারা কিন্তু গরমে চরম আরামদায়ক এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
যারা বেশি
বোনেরা, জায়েরা এবং বান্ধবীরা মিলে একরকম জামা পরতে চান, সামনে যেহেতু ঈদ আসছে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, রানী গোলাপি কালারের মধ্যে আছে। এত সুন্দর কোয়ালিটিফুল কটন, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কালার কম্বিনেশন দেখেন আর ফ্লাওয়ার প্রিন্ট করা কত বেশি সুন্দর এবং বিগ সাইজের মধ্যে আছে, কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। যার এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা দিয়ে আপনারা চারটা ড্রেস নিতে পারবেন, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে চারটা ড্রেস নিতে পারবেন এক পার্সেলে। আমি বারবার এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকেই আমাকে কোশ্চেন করেন যে আপু প্রত্যেকটা ড্রেসের জন্য কি আলাদা আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে কিনা, সেজন্য আমি বলে দেই এক পার্সেলে আপনারা চারটা করে ড্রেস নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন এই ড্রেসটার, যার পছন্দ হবে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ আপনাদের করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস আপনাদের রোজার ঈদে এই ড্রেসটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, অনেকেই চাওয়ার পর আমি দিতে পারিনি, তো এবার আবার কুরবানি ঈদের আগে রিস্টক করেছি আলহামদুলিল্লাহ। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের প্রিন্ট থেকে শুরু করে এত বেশি নাইস। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ড্রেসটা কিন্তু মাশাল্লাহ বলতেই হবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাল্লাহ খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ড্রেসের সাথেই হচ্ছে আলাদা করে স্লিভস থাকছে।
প্রত্যেকটা প্রত্যেক
প্যান্টের কাপড়টা থাকছে হচ্ছে এই তো hundred percent cotton, quality full cotton এবং হচ্ছে আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান, হেলদি আপুরা একটু ভয় পান, কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই। এই যে দেখেন কত কাপড়, আড়াই গজ কাপড় থাকছে কোয়ালিটি ফুল কটনের মধ্যে, একদম প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে।
ঈদ কিন্তু চলেই এসেছে, আর গরমে যারা দেশে যাচ্ছেন ঈদ করতে তারা কিন্তু আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। এই হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে থাকছে নামাজি একটা ওড়না। এই তো ড্রেসের ফাইনাল লুক, এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। এই যে আমার পিছনেও কিন্তু ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে এই ড্রেস থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
এখান থেকে পারেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে। এই ড্রেসটা কিন্তু খুব বেশি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই নাইস একটা ড্রেস। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসটা হচ্ছে একটু সাদাও না ঠিক, কি কালার এটাকে বলবো, একটু গ্রে কালারের মধ্যে সাদার কম্বিনেশন আছে, ব্ল্যাকের কম্বিনেশন আছে। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটা আসলে আমার একজন আপু, রেবেকা সুলতানা আপু, উনি হচ্ছে হজে যাবেন, তো আপু চেয়েছিলেন কয়েকটা সাদা ড্রেস। আসলে আপুর জন্য উদ্দেশ্য করে এই ড্রেসটা আনা, তবে আমি কয়েকটা বেশি নিয়ে এসেছি। অন্য কোনো আপুর যদি পছন্দ হয় আপুরাও নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, ড্রেসের কালারটা দেখেন অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু ড্রেসটা থাকছে। ড্রেসের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু কম সুন্দর না। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, নামাজি একটা কটনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন, কোয়ালিটিফুল কমফোর্টেবল কাপড়ের মধ্যে ওড়নাগুলো থাকছে। এই যে যারা আমরা বাচ্চা স্কুলে আনা নেওয়া করি তারা কিন্তু এই ড্রেসগুলো কয়েকটা বানিয়ে নিলে গরমের মধ্যে খুব ইজিলি আমরা বাইরে চলে যেতে পারি। আর ওড়নাগুলো যেহেতু অনেক বড়, সুন্দর করে নিজেকে কাভার করে আমরা এই ড্রেসগুলো পরেই কিন্তু চলে যেতে পারি বাইরে। ঘরে এবং বাইরে পরার জন্য কমফোর্টেবল কাপড়, কম দামে রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার টাকায় প্রত্যেকটা ড্রেস দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস। এবং মার্কেট চ্যালেঞ্জিং তো অবশ্যই বলতে হবে, মার্কেটে এই ড্রেস আপনারা তেরোশো টাকার নিচে পাবেন না। জমজমের বেস্ট কালেকশন। তো যার এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করবেন। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটাও জাস্ট ওয়াও একটা ড্রেস। যারা একটু লাইট কালার পছন্দ করে এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর কালার কম্বিনেশনটা শুধু দেখেন, নাইস একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ এত বেশি সুন্দর এই ড্রেসটা, কি বলবো, হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন কাপড়ের কোয়ালিটি এবং ড্রেসের প্রিন্ট কতটা সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, অনেক বেশি সুন্দর কিন্তু। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে এই ড্রেসটা, আসলে জাস্ট ওয়াও। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকের দেখানো প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট এবং হচ্ছে কালারের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা।
Maroon colour combination.
মেরুন কালারের প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে কোনো কিছু বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাটা থাকছে বিশাল সাইজের মধ্যে, নামাজি ওড়না। আমি এই জিনিসটা খেয়াল করেছি, আমার আপুরা কিন্তু অনেক বেশি জমজম পছন্দ করেন, জমজম এবং ব্লকের ড্রেস। এই ড্রেসগুলো নিয়ে একদম কারাকারি লেগে যায় আপুদের। তো যার যে ড্রেসটা পছন্দ হবে একটু অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আপনাদেরকে না দিতে পারলে কিন্তু পরে আমারও খারাপ লাগে, পরে রিস্টক করতে না পারলে তো আরো বেশি খারাপ লাগে। এই হচ্ছে ওড়নাটা, ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন শুধু, এত সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু এই ড্রেসটা থাকছে। অনেক বেশি নাইস কালার কম্বিনেশনে। ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক দিয়ে দিন। নেক্সট ওয়ান এবং লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। এই ড্রেসটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। আমি যখন ড্রেস আনি আপনাদের জন্য, আপনাদের কালার পছন্দ অনুযায়ী কিন্তু আমি ড্রেস নিয়ে আসি, মানে আপনারা কোন কালারটা পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু আমি ড্রেস নিয়ে আসি। মাশাআল্লাহ, ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন এবং খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে ড্রেসটাতে। খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক পার্টটা হচ্ছে এই, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দরের মধ্যে থাকছে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, যার যেরকম মন চায় three quarter, four quarter, short sleeves বানাতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কোয়ালিটি ফুল কটন। আর এই হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাটা এবং কোয়ালিটি ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, ওড়নাটা মনে হচ্ছে অনেক সুন্দর। ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস। এই হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের মধ্যে থাকছে, নামাজি একটা ওড়না। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। এই ছিল আমার আজকের দেখানো লাস্ট ড্রেসটি। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস সুন্দর। জব হোল্ডার আপুরা কিন্তু ঈদের আগে বেশি করে নিয়ে রাখবেন, কারণ প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর, পরে চাইলে কিন্তু আর দিতে পারবো না। দেখা যায় অনেক সময় রিস্টক করতে পারি না, তখন আমার অনেক খারাপ লাগে। যার যে ড্রেসটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।